ওই বদরের ময়দানে দুই তরুণ মাজ এবং মুআওয়াজ, দুই তরুণ আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি, হুজুর আমাদের বাপ চাচারা আমাদের সামনে দিয়ে সবাই যুদ্ধে চলে গেল, হুজুর আমাদের যাওয়া হলো না, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা জিহাদে যাব, শহীদ হব। হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা জিহাদে যাব, শহীদ হব। আল্লাহ নবী বললেন, তোমাদের কি করে অনুমতি দিই? তারা বয়সে ছিল কাঁচা, তারা বয়সে ছিল কাঁচা। রাসূলুল্লাহ বললেন, তোমাদের অনুমতি দেওয়া যাবে না। দুই তরুণ কাঁদতে লাগলেন, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, শহীদ হব। একটু মহব্বত বলুন। ও যুবকেরা, ও তরুণেরা, আজকের আমার সমাজে এক শ্রেণীর যুবকদের দ্বারাতে সবচেয়ে বেশি শরিয়ত বিরোধী কাজ হয়, নবী বিরোধী কাজ হয়। মাজ এবং মুআওয়াজ দুই তরুণ বিশ্বনবীর সামনে দাঁড়িয়ে গেছেন, হুজুর আমাদের বাপ চাচারা সব আমাদের সামনে দিয়ে যুদ্ধের ময়দানে চলে গেছে, হুজুর আপনি আমাদের অনুমতি দিন, আমরা যুদ্ধে যাব, আমরা শহীদ হব। রসুল বললেন, তোমাদের বয়স কাঁচা, অনুমতি হবে না। দুই তরুণ কাঁদছে, রসুলুল্লাহ কান্না দেখে সহ্য করতে পারলেন না। রসুল বললেন, ঠিক আছে, একটা কাজ করো, তোমরা দুইজন কুস্তি লড়ো, যে জিতে যাবে যুদ্ধের পারমিশন পেয়ে যাবে। একটু জোরে বলুন। মা হলো বড়, মুআওয়াজ হলো ছোট। মুআওয়াজ মাদের কানে কানে বলে, ভাই তুমি তো আমাকে এক ধাক্কায় ফেলে দেবে, তুমি যুদ্ধের পারমিশন পেয়ে যাবে। ভাই আল্লাহর কসম করে বলছি, আমি যখন দ্বিতীয়বার তোমাকে ধরবো তুমি একটু ইচ্ছা করে পড়ে যেও, তা না হলে যুদ্ধের পারমিশন পাবো না। আল্লাহ নবী দুই তরুণের মনের ভাব বুঝতে পেরে বিশ্ব নবী দুই তরুণকে যুদ্ধের পারমিশন দিয়ে দিলেন। একটু জোরে বলা যায় না? একটু মহব্বতে বলা যায় না? তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। আরো জোরে বলুন, নারায়ে তাকবীর। বিশ্বনবী দুই তরুণের মনের ভাব বুঝতে পেরে দুইজনকে অনুমতি দিয়ে দিলেন। বিশাল যুদ্ধে ওদিকে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, যে আবু জাহালের ভয়ে, আবু জেহেলের ভয়ে মক্কার মানুষরা থরথর করে কাঁপতো। আবু জেহেল ওদিকে নেতৃত্ব দিচ্ছে, যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে। আর বদরের ময়দানে বিশ্বনবী 313 সাহাবীকে নিয়ে, আহা, ওই দুই তরুণ মাজ এবং ওই যুদ্ধের ময়দানে আল্লাহ নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর কাছে চলে গেলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু দুই তরুণকে দেখে আব্দুর রহমান ইবনে আউফ নবী পাকের সাহাবী দুই তরুণকে দেখে আশ্চর্য হয়ে গেলেন, বিরক্তি বোধ করতে লাগলেন। এই বিশাল যুদ্ধে দুই তরুণ কেন? কিন্তু দুই তরুণ আল্লাহ নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফকে সালাম দিয়ে বলে, চাচা যান, চাচা যান, আমরা মদিনার আনসারের ছেলে। চাচা যান, আমরা শুনেছি মক্কার জমিনে আবু জাহাল সবচেয়ে বিশ্ব নবীকে বেশি কষ্ট দিয়েছে। চাচা যান, আমাদের একটু দেখিয়ে দিন আবু জাহাল কোনটা।
একটু সুবহানাল্লাহ বলবেন না? একটু মহব্বতে বলতে পারলেন না? দুই তরুণ গিয়ে খোঁজ নিচ্ছে কোনটা, সেই মালটা কোথায়? চাচা যান, শুনেছি ওই শয়তানটা
মক্কাতে বিশ্ব নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। চাচা যান, আমাদেরকে একটু দেখিয়ে দেন শয়তান কোনটা।
আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি আশ্চর্য হয়ে গেলাম,
দুটো বাচ্চা বলে কি, দুই তরুণ বলে কি?
নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু উনি দেখিয়ে দিলেন, ওই যে দূরে দেখা যায় আবু জাহাল। বাবাজি নবী সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বর্ণনা করেন, আমি দেখতে পেলাম দুই তরুণ সিংহের মতো গর্জন করে ছুটে গিয়ে আবু জাহালকে ঘিরে ফেলেছে। বদরের ময়দানে আবু জাহালকে ঘিরে ফেলেছে। আবু জাহালকে ঘিরে ফেলে তলোয়ার চালায়, আবু জাহাল পাল্টা তলোয়ার চালায়। এমত অবস্থায় আবু জাহাল তলোয়ার মারল হযরত মাজ রাদিয়াল্লাহু আনহুর বাম হাতে, বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে ঝুলে গিয়েছে। মাজ রাদিয়াল্লাহু আনহু বাম হাতটা কেটে গিয়ে বগলের চামড়ার সঙ্গে ঝুলে গিয়েছে। নবী সাহাবী ডান হাত দিয়ে তলোয়ার চালায়, কিন্তু কাটা বাম হাতটা সামনে ডিস্টার্ব করতেছে, কাটা বাম হাতটা সামনে ডিস্টার্ব করছে। আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি নজর করে দেখতে পেলাম ওই তরুণ হযরত মাজ নিজের কাটা হাতটা, ঝোলা হাতটা নিজের পায়ের নিচে চাপ দিয়ে একটা ঝটকা টান মেরে আল্লাহু আকবার বলে চিৎকার করে নিজের কাটা হাতটা পায়ের সঙ্গে চাপ দিয়ে ছিঁড়ে ফেলে দিয়ে ডান হাতে তলোয়ার দিয়ে আবু জাহালকে জাহান্নামের টিকিট কেটে পাঠিয়ে দিয়েছে।
আমার ভাইরা, যুদ্ধের ময়দানে নেতা যদি আগে পড়ে যায়, খেতাগুলোর অবস্থা কি হবে? আবু জাহাল দুই তরুণ তাকে ঘিরে ফেলে জাহান্নামার টিকিট কেটে তাকে পাঠিয়ে দিয়েছে। ওই বদরের যুদ্ধে আল্লাহ পাক 313 জন সাহাবী, বিবি, বাল বাচ্চা, ঘর বাড়ি, জমি জায়গা সবকিছু তুচ্ছ করে নবীর সঙ্গী হয়ে জীবন দিয়ে তারা এই দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করেছিলেন। আল্লাহ পাক খুশি হয়ে বদরের ময়দানে মুসলমানদের হাতেই জয়ের পতাকা তুলে দিয়েছিলেন। একটু জোরে বলুন,
আরো জোরে বলুন।
ওই বদরের যুদ্ধে যদি মুসলমানরা হেরে যেত, ইসলাম ও পর্যন্তই শেষ হয়ে যেত। আজকের সেই ইসলাম আমরা পেয়েছি, সেই নবী আমরা পেয়েছি। আহারে দুঃখ আফসোস, আমরা কিন্তু মূল জায়গা থেকে দূরে সরে যাচ্ছি, মূল জায়গা থেকে, মূল জায়গা থেকে।
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা, খুব মহব্বতে, সাল্লি।
জোরে জোরে,